বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জয়নাল আবিদিন জামাল মিয়া শুরু করিতেছি, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহর নামে। মসজিদুল আল আকসা বিশ্ব টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি জয়নাল আবিদিন জামাল মিয়া দু চারটি কথা বলবো। এই মুহূর্তে আমি দাঁড়ায় রয়েছি মালদ্বীপ মালে মেন শহর নতুন গোসল পার্কে। বন্ধুরা, ভিডিওটা দেশে এবং দেশের বাহিরে থেকে কে কোথায় থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে বলবেন। মসজিদুল আল আকসা বিশ্ব টিভি চ্যানেলের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন বন্ধুরা। ও আমার কাছে অনেকেই কমেন্ট করে জানতে চায় মালদ্বীপের পরিস্থিতি কি বর্তমানে, লোকজন আসলে কি ভালো হবে না খারাপ হবে, এগুলা অনেকেই কমেন্ট করেন, ভালো মন্দ জানতে চান। বর্তমান মালদ্বীপের পরিস্থিতি একেবারে ভালো না খারাপও না, মাঝামাঝি আছে। আপনারা চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এতক্ষণ শুনলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত। আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, মসজিদুল আল আকসা বিশ্ব টিভি চ্যানেলের পক্ষ থেকে প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর আকর্ষণের ভিডিওগুলো আমি দিয়ে থাকি, ভালো ভালো নিউজগুলো আমি দিয়ে থাকি, মালদ্বীপের খবর দিয়ে থাকি, আমি খবর পাচার করে থাকি। বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে একটা জায়গা, এটা হলো বিলিগিলি, একটা র্যাক দেখা যাচ্ছে, টান, লম্বা টান। আজকে শুক্রবার ছুটির দিন, দর্শকরা এখানে আইসা আনন্দ উপভোগ করতেছে। আর মালদ্বীপের মানুষ এখানে বড়শি দিয়া মাছ ধরে। যে জায়গাটা হলো, জায়গাটার মধ্যে বড়শি দিয়া মাছ ধরে, নদীর উপর সাগরের উপর চাঁদ করে দিছে, চাঁদের মধ্যে দাঁড়াইয়া ওই যে টাইলস লাগাইয়া দিছে। এখানে শুক্রবার ছুটির দিন মানুষগুলো আসে, বিভিন্ন দেশের মানুষগুলো আসে, প্রবাসীরা আসে, এখানে এসে সময় কাটায়, আনন্দ উপভোগ করে। আজকের আকাশের পরিস্থিতি তেমন ভালো না, এখন সূর্য মামা অস্ত যাচ্ছে, সূর্য মামা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার পড়ে যাচ্ছে, আস্তে আস্তে সূর্য মামা বিদায় নিয়ে চলে যাচ্ছে। ওই যে একটা লম্বা একটা বিল্ডিং দেখা যাচ্ছে, উচ্চ একটা বিল্ডিং, এটা হলো আইজিএম হাসপাতাল। বন্ধুরা, এই লম্বা বিল্ডিংটা হলো মালদ্বীপের আইজিএম হাসপাতাল। আর ওই যে ব্রিজের কাজ চলছে বর্তমানে, মালদ্বীপ ব্রিজের কাজ চলছে। ওই যে দেখেন, এই যে এই জায়গাটা করে আছে বিলিগিলি, এটা হলো বিলিগিলি, বিলিগিলি থেকে মালে ব্রিজ করে নিয়ে আসতেছে।
মালদ্বীপ সাগরের পরিস্থিতি বর্তমানে খারাপ, নিম্নচাপের ভাও। দেখেন ঢেউগুলা কিরকম ঢেউ, বর্তমান নিম্নচাপের ভাও। এগুলা নিম্নচাপের লক্ষণ। পাথর দিয়া সাগরের বান্ধিছে, সাগরের পার বান্ধিছে পাথর দিয়া, না হইলে আমাদের দেশের পদ্মা নদীর মতো ভেঙে যাইতো। লা ইলাহা ইল্লাল্লাহ। যাই হোক, আমি জয়নাল আবেদিন Jamal Mia এই মুহূর্তে মসজিদুল আল আকসা বিশ্ব টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ।